প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ 24-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। প্রবাসের স্বপ্ন দেখিয়ে কিভাবে একজন যুবকের জীবন ধ্বংস করা হলো, আর তুলে ধরছি সেই হৃদয়বিদারক বাস্তবতা। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার নয়াদিল গ্রামের মোহাম্মদ গোলাম মোস্তফার ছেলে আশরাফুল। জীবিকার আশায় তিনি সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন, কিন্তু সৌদিতে গিয়ে স্বপ্ন নয়, তার জন্য অপেক্ষা করতেছিল অমানসিক নির্যাতন। শারীরিক ও মানসিক নির্যাতনের এক পর্যায়ে আশরাফুল বাক প্রতিবন্ধী হয়ে পড়েন। পরে তাকে অসহায় অবস্থায় দেশে ফেরত পাঠানো হয়। এই ঘটনার পিছনে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই ইউনিয়নের বেহয়ের গ্রামের একটি দালাল চক্র। অভিযুক্তরা হলেন রমজান 30, রাজীব মিয়া 35, আকলিমা 30, জিয়াসমিন 22 এবং আয়েশা বেগম 22। তারা আশরাফুলের পরিবার থেকে প্রায় 12 লাখ টাকা আদায় করে। আশরাফুলের পরিবার আজ সর্বস্বান্ত। তারা প্রশাসনের নিকট সঠিক বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। প্রবাসের নামে প্রতারণা, আর কত জীবন এভাবে নষ্ট হবে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এখনই শুনুন তাদের মূল্যবান সরাসরি সাক্ষাৎকার। সঙ্গে থাকবেন আমাদের আলো টিভি নিউজ 24-এর সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গুলাম মোস্তফা, পিতা মৃত সুলতান সর্দার, গ্রাম নয়াদিল, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি এক হতদরিদ্র গরিব লোক। আমার ছেলেকে সৌদি আরব প্রবাসে পাঠাই এক দালালের মাধ্যমে। তার নাম হলো রমজান মিয়া, পিতা ফরিদ মিয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, বিহার গ্রাম, নাটাই ইউনিয়ন। সে আমাকে প্রথম একটি জাল ভিসা প্রদান করে 3 লক্ষ টাকা নেয়। জাল ভিসা ধরা পড়লে তখন সে কাউকে না জানার জন্য কাকুতি মিনতি করে পরক্ষণে সে আমারে এটা ভ্রমণ ভিসার মাধ্যমে আমার ছেলে আশরাফুলকে সৌদি আরবে দাম্মাম শহর হাফারাল বাতাল নামে স্থাপনা ওই জায়গায় নিয়ে যায়। ওখানে নিবার কিছুদিন পূর্বে তাকে উমরা হজ করায়, বড় আশ্বাস দেয়, বড় ভালোবাসা দেয়। আবার কিছুদিন পূর্বে সে আমার ছেলেকে মারধর করে তার বাক স্বাধীনতা হরণ করে। তাকে সৌদি আরবে একটি হসপিটালে নিয়ে যায়, আমাদেরকে দেখায় সে চিকিৎসা করছে। আসলে কোনো কিছু না, তাকে ওখানে ইঞ্জেকশন দেওয়া হয়। আমার ছেলে এখন কথা বলতে পারে নাই, আমরাও কোনো খোঁজখবর পাই নাই। তথাকথিত সে 5 লক্ষ টাকা দাবি করে পুনরায় চাকরি দিবার জন্য। আমি আমার জায়গা জমিন বিক্রি করে আবারও 5 লক্ষ টাকা তাকে দেই।
এরপরে বিগত কিছুদিন, প্রায় এক মাস আমার ছেলের কোনো খোঁজ খবর নাই। হঠাৎ একদিন বলে, আপনার ছেলেরে পাঠাইতে হইলে টিকিটের টাকা দেন, 30,000 টাকা। ওই টাকাটাও দিই, দিবার পরে সে মোবাইল বন্ধ করে দেয়। আমরা তার বাড়ির লোকজন, আমরা গ্রাম থেকে, আখড়ার থেকে এই যে ব্রাহ্মণবাড়িয়া বিহার গ্রামে যাই, গিয়া তার আত্মীয় স্বজনদের চাপ দিলে সে বলে কিছুদিনের মাধ্যমে আসবে। এই বলতে বলতে আমাদের বাড়ির মাধ্যমে কান্নাকাটির রোল। আমার ছেলে আশরাফুলের মা অসুস্থ হয়ে পড়ে, তাকে আমি হসপিটালে ভর্তি করি। আমি কোনো কিছু উপায় না দেখে এই দালাল রমজান মিয়া, পিতা ফরিদ মিয়া এবং আয়েশা ওরফে আশা যে টাকা নিয়েছে, তার নামে আমি ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে একটি মামলা করি। মামলার নাম্বার হলো 827। মাননীয় আদালত এই মামলার তদন্ত ভার দেয় ডিবির কাছে। আমি মাননীয় ডিসি মহোদয় এবং জেলা প্রশাসককে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমার ছেলের এই মামলার সুষ্ঠু তদন্ত করার জন্য ডিবি মহোদয়কে বিশেষভাবে আমি অনুরোধ করছি। পাশাপাশি ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ, আমি যেন সঠিক বিচারটা পাই। আমি 28শে ডিসেম্বর মামলা করি, তথাকথিত জানুয়ারির 1 তারিখ আমার ছেলে দেশে ফেরত আসে সৌদি আরবের পুলিশের মাধ্যমে। আমার কথা মিথ্যা হলে আমাকে সাজা দিবেন, মিথ্যার কোনো আশ্রয় নাই। পাসপোর্ট আছে, পুলিশ ভেরিফিকেশন পাসপোর্টে লেখা আছে এবং নিষেধাজ্ঞা দিয়ে দিছে। আমার ছেলে এখন কথা বলতে পারে না, এই যে প্রকাশ্যে প্রমাণ, এই যে আমার ছেলেকে মাইরা রক্তাক্ত করছে এবং আরও কিছু অডিও কথাবার্তা আছে এই দেশেতে কইলা বইলা বইলা মাইর খাওয়াইছে আর টাকা নিছে। আমাদের ছেলে, প্রিয় দেশবাসী, আপনাদের সামনে বসা, আমাদের এই যে ডাক্তারের কাগজপত্র আছে, এই যে সরাসরি বিমানতে নামার পরে আমি তাকে ঢাকা জাতীয় হৃদরোগ স্টেশনে নেই। তো ওখানে ডাক্তার বলছে, আপনি পাশের বিল্ডিংয়ে চলে যান, সোহরাওয়ার্দী হসপিটাল। এখানে পরীক্ষা, ডাক্তার দেখার পরে পরীক্ষা নিরীক্ষা দিয়ে আবার আমাকে বলে, আপনি ইবনে সিনাতে চলে যান কল্যাণপুরে। তখন আমি ইবনে সিনাতে গিয়ে আমার ছেলের এই পরীক্ষা নিরীক্ষা করাই, ইয়ানা হাই অ্যান্টিবায়োটিক দিছে, এরপর দিয়ে এই যে আরও কিছু মেডিসিন দিচ্ছে শ্বাস নিবার জন্য। আমি এখন নিরুপায়। আমি মাননীয় জেলা প্রশাসকের কাছে আমার এই জোর বিচার প্রার্থনা করছি। আমি গরিব অসহায়, আমার এই ক্ষতিপূরণ দাবি করছি। পাশাপাশি আমি সারা দেশবাসীর কাছে আমার ছেলের জন্য দোয়া চাই, আমার ছেলের জন্য আল্লাহ পাক সুস্থ করে। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।